আবারও চরম খেল দেখালো তুরস্কের এক ইঞ্চি। মিস্টার এরদোগানের ড্রোন শিল্প যে কতটা উন্নত হয়েছে এবং এটি যে কতটা উন্নত পর্যায়ে চলে গেছে, অনেক ইউরোপীয় দেশ তুরস্কের কোয়ালিটির ড্রোন নির্মাণে সক্ষম নয়, আর এ কারণে অনেক ইউরোপীয় দেশ তুরস্কের বিভিন্ন প্রকৃতির ড্রোন ক্রয় করেছে। তুরস্ক বিভিন্ন ক্ষেত্রে আত্মনির্ভরশীলতা অর্জন করছে। তারা যে স্টিলথ যুদ্ধবিমানটি বানিয়েছে, সেই স্টিলথ যুদ্ধবিমানের যে ইঞ্জিন, সেটিও তারা এখন নিজেরা নির্মাণ করবে এবং দুই হাজার আঠাশ সালের মধ্যে তুরস্কের এই স্টিলথ যুদ্ধবিমান টিএফএক্সের পাওয়ার জেনারেট করবে মূলত নিজেদের নির্মিত দুইটি অবশ্যই টার্বোফ্যান ইঞ্জিন। বন্ধুরা, এগুলো তুরস্কের সামরিক শিল্পের বা আত্মনির্ভরশীলতার অন্যতম একটি উদাহরণ। বলছিলাম, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার পর বা দুর্ঘটনায় পতিত হওয়ার পর যে ব্যাপারটি সবার সামনে উঠে এসেছে তা হচ্ছে, যত দ্রুত এই হেলিকপ্টারটি খুঁজে পাওয়ার চেষ্টা করা যায় বা খুঁজে পাওয়া যায়, সেখানে যদি কেউ জীবিত থাকে তার চিকিৎসার মাধ্যমে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে হসপিটালাইজড করা। তুরস্কের এক ইঞ্চির high definition camera, thermal image এবং নাইট ভিশন সিস্টেমগুলো রাতে দিনে যে কোনো আবহাওয়ায় দুর্দান্ত পারফরমেন্স করতে সক্ষম। বন্ধুরা, ন্যূনতম তাপের পার্থক্য ধরতে পারে তুরস্কের এই দুর্ধর্ষ ফিচারের ড্রোনটি। বন্ধুরা, তাপের ন্যূনতম পার্থক্য হিসাব করে তারা এমন কিছু ম্যাপ তৈরি করেছিল এবং যার মাধ্যমে রাইসির বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটি খুঁজে পায়। অর্থাৎ তাপের বা হিট হিট সিগনেচার শনাক্ত করে তারা এই গুরুত্বপূর্ণ সাফল্যটি লাভ করেছিল। অন্যদিকে ইরানের তরফ থেকে দুই দিন পর তারা একটি প্রেস রিলিজ করেছে, আর তা হচ্ছে যে ইরানের এই হেলিকপ্টারটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়ার ব্যাপারে মূলত তাদের সেনাবাহিনীর যে ড্রোন ছিল সেই আর্থ সিনথেটিক অ্যাপারচার রাডারগুলোর মাধ্যমে তারা থ্রিডি মডেল নির্মাণ করার মাধ্যমে অত্যন্ত আধুনিক প্রযুক্তি সিস্টেম কৌশল যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে তারা সেটি নির্ণয় করেছে। বন্ধুরা, তারা অবশ্যই তুরস্কের দাবি নাকচ করে দিয়ে তারা বলেছে ইরানের ড্রোনটি রাইসির বিধ্বস্ত হেলিকপ্টারটিকে খুঁজে পেয়েছে। আসলে এ ব্যাপারে তুরস্ক এবং ইরানের বক্তব্য মিলছে না। সর্বপ্রথম তুরস্ক এ ব্যাপারে বিবৃতি করার প্রকাশ করার পর বন্ধুরা, প্রায় একদিন পর ইরান এ ব্যাপারে তাদের অবশ্য গুরুত্বপূর্ণ তথ্য রিলিজ করলো। তবে তারা তুরস্ককে ধন্যবাদ দিতে ভোলেনি বা অন্য যে সকল দেশগুলো সরাসরি দ্রুততম সময়ের মধ্যে ইরানের আহ্বানে রেসপন্স করেছে তাদের ধন্যবাদ দিতে ভোলেনি। তবে এই ব্যাপারটির ক্ষেত্রে তারা তুরস্ককে সম্পূর্ণ ক্রেডিট দিতে রাজি নয়। তারা বলছে যে তাদের যে সকল আর্থ সিনথেটিক অ্যাপারচার রাডারগুলো রয়েছে এবং সেই রাডারগুলোর সিস্টেম মূলত তাদের অত্যন্ত দক্ষ এবং গুরুত্বপূর্ণ ড্রোনগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। তারা একটি সেট সেট আপের মাধ্যমে এমন একটি সেট তৈরি করেছে যে সকল রাডারগুলো অত্যন্ত দুর্ধর্ষ এবং এগুলো মূলত তারা ভারত মহাসাগরের তীরবর্তী অঞ্চলে মোতায়েন করে থাকে।
এবং ইরানের তরফ থেকে বলা হয়েছে তাদের এই অত্যাধিক ক্ষমতা সম্পন্ন এয়ার সিনথেটিক অ্যাপারচার রাডারগুলো সম্পন্ন যে ড্রোনগুলো সেগুলো মূলত ভারত মহাসাগরীয় অঞ্চলে মোতায়েন থাকার কারণে দ্রুততম সময়ের মধ্যে এগুলো অভিযানে যুক্ত হতে পারেনি। আর এরই মধ্যে তুরস্কের এক ইঞ্চি যে ড্রোনটি, মূলত এটিকে যুদ্ধবিমান বললেও ভুল হবে না, সেটি মূলত তার কর্মক্ষেত্রে চলে আসে। আর কর্মক্ষেত্রে আসার পরে সে তার দুর্ধর্ষ ক্যারিশমা দেখানো শুরু করে। আমরা জানতাম তুরস্ক আপনার ড্রোন শিল্পে অত্যাধিক ক্ষমতা সম্পন্ন, কিন্তু তারা এতটা নিখুঁত এবং সার্ভিলেন্স সিস্টেমে তারা পৃথিবীর মধ্যে অন্যতম একটি দেশ। এই ঘটনার পর তারা সেটি খুব ভালো করে প্রমাণ করেছে। বন্ধুরা, তুরস্কের এই ড্রোনটি প্রথমে হিট সিগনেচারের পার্থক্যগুলোকে ক্যালকুলেট করে তারা এমন একটি অবস্থান শনাক্ত করে যেখানে আপনার উত্তপ্ত বেশি পার্শ্ববর্তী পরিবেশের তুলনায়, এবং এটি শনাক্ত করার পর দ্রুততম সময়ের মধ্যে তারা কমান্ড এবং কন্ট্রোল সেন্টারে তাদের এই তথ্যগুলো সেন্ড করে বা পাঠিয়ে দেয় এবং দ্রুততম সময়ের মধ্যে সেখানে রেস্কিউ টিম পৌঁছে যায়। কিন্তু ইরানের তরফ থেকে যে ব্যাপারগুলো বলা হচ্ছে তাদের সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো তথ্য প্রমাণ ইরানের তরফ থেকে সরবরাহ করা হয়নি। আর এ কারণে আসলে ইরানের বক্তব্যগুলো কতটা সঠিক সেটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। বন্ধুরা, তুরস্কের টিমগুলো যে ব্যাপারগুলো বলেছে এবং সেগুলো তারা তথ্য প্রমাণ সহ এবং সেগুলো একটার সাথে একটা লিঙ্কেজ রয়েছে এবং অনেকটা বিশ্বাসযোগ্য। কিন্তু ইরানের তরফ থেকে কোনো কিছু না বলে মাঝখানে এই দাবিটি করা হয়েছে যে তাদের যে অ্যাপারচার রাডারগুলো ছিল এবং এই অ্যাপারচার রাডার সংবলিত যে সকল ড্রোনগুলো ছিল সেই ড্রোনগুলোই মূলত ইব্রাহিম রাইসির ভঙ্গ করা হেলিকপ্টারটিকে ফিরে পেয়েছে বা খুঁজে পেয়েছে। কিন্তু এর পূর্বে তারা প্রায় দুই দিনের মতো নীরব ছিল। যখন দেখলো যে আমার কাছে মনে হয় এখানেও কিছুটা রাজনীতি চলতে পারে, কারণ আন্তর্জাতিক বাজারে তুরস্কের ড্রোনগুলো যেমন প্রচণ্ড রকমের ক্রেতা রয়েছে, ইরানের ড্রোনগুলো তেমন প্রচণ্ড রকমের ক্রেতা রয়েছে। এবং এই এক কেজি ড্রোনটির এমন একটি হাইপ উঠে গেছিলো এরপর, যেটি আসলে ইরান যদি ইচ্ছাকৃতভাবে এটি না থামাতো তাহলে এটি চরম আকার ধারণ করত। বন্ধুরা, তুরস্কের নির্মিত আকিঞ্চি ট্রেনগুলো অত্যন্ত ক্ষমতা সম্পন্ন এবং পেলোড বহন ক্ষমতা সম্পন্ন। বন্ধুরা, তুরস্কের এই একটি ড্রোন যে পরিমাণ পেলোড বহন করতে পারে, আমাদের যে ইয়াক ওয়ান থ্রি জিরো সের পরিমাণ তার অর্ধেক পেলোড বহন করে। সুতরাং বুঝতেই পারছেন এটি কোন ধরনের এবং কত বড় ক্ষমতাধর একটি ড্রোন, এবং এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বিশ্বব্যাপী তুরস্কের সামরিক অগ্রগতির এটি একটি চূড়ান্ত মাত্রার উদাহরণ। বায়কার বায়রাক্তার থ্রি ড্রোন নির্মাণ করছে এবং থ্রি ড্রোন আবারও বিশ্বব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে এবং চরম আকারের চাহিদা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে কয়েক ডজন বায়রাক্তার টিবি টু ড্রোন ক্রয় করেছে, সম্ভবত প্রাথমিক পর্যায়ে এক ডজন, এবং প্রাথমিক পর্যায়ে তারা ছয়টি ডেলিভারি পেয়েছে। ভবিষ্যতে তারা হয়তো আরও ছয়টি দ্রুততম সময়ের মধ্যে আনার জন্য প্রক্রিয়া শুরু করেছে। আর এই ব্যাপারগুলো যদি দীর্ঘমেয়াদী চলতে থাকে তাহলে তুরস্কের সমরাস্ত্র নির্মাণ সক্ষমতা থেকে শুরু করে তাদের সামরিক সক্ষমতা এমন পর্যায়ে চলে যাবে, সেটি শুধু ফেক নয়, তারা এমনভাবে জবাবগুলো দিতে পারবে আসলে তার বদলে তারা খুব ভালোভাবে এই হামলাগুলো চালাতে পারে। বন্ধুরা, আজ হোক কাল হোক বা তারপরে হোক, তুরস্কর কোনো না কোনোভাবে তাকে এমন কিছু মোকাবেলা করতে হবে যে অবশ্যই তাকে আপনার দখলদার রাষ্ট্রগুলোর সাথে একটা বোঝাপড়া করতে হবে। তুরস্কের কখনোই ইরানের সাথে যুদ্ধ লাগার কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না।
তুরস্কে যদি কারোর সাথে কোনোদিন যুদ্ধ হয় তাহলে অবশ্যই তুরস্কের এই যুদ্ধের ব্যাপারগুলো ঘটতে পারে দখলদার রাষ্ট্রগুলোর সাথে। আমি পূর্বে আপনাদের বলেছি যে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো আসলে বুঝতে ভুল করে ভবিষ্যতে তারা কার সাথে যুদ্ধ করতে পারে বা ভবিষ্যতে তাদের প্রধান শত্রুকে। আর ইরানের শত্রু প্রধান অনেকে মনে করে সৌদি আরব, আর সৌদি আরব কি তাই মনে করে? সৌদি আরবও অনেক সময় এটা মনে করতে পারে, তবে ইরানের প্রধান শত্রু সৌদি আরব নয়। মধ্যপ্রাচ্যের সবগুলো মুসলিম দেশের কমন শত্রু হলো একটা, আপনারা হয়তো জেনে থাকবেন। মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ আছে সবগুলো দেশের কমন শত্রু একটা। এখানে বিশেষ কোনো রকেট সায়েন্স জানার কোনো প্রয়োজন নেই, চোখ বন্ধ করে বলতে পারেন, কারণ ওদের যে লজিক, ওদের যে ভবিষ্যৎ পরিকল্পনা, ওদের এই ভবিষ্যৎ পরিকল্পনার কেন্দ্রস্থলে রয়েছে মধ্যপ্রাচ্যের সবগুলো মুসলিম রাষ্ট্র, এবং একটা একটা করে খাওয়ার কোনো পরিকল্পনা আছে বলে আমার কাছে মনে হচ্ছে। তাই এখন থেকেই তাকে শত্রু চিনতে হবে, মিত্র চিনতে হবে। শত্রু মিত্র চেনার ক্ষেত্রে তারা যদি ভুল করে তারা বাঁশসহ মারা খাবে, কঞ্চি কাটা। বন্ধুরা, কঞ্চি কাটে আক্য সহ খাতে পারে অথবা কঞ্চি সহ খাইতে পারে, তাদের যেভাবে সুবিধা হয় সেইভাবে খাবে। মধ্যপ্রাচ্যের সৌদি আরব বলেন, সংযুক্ত আরব আমিরাত বলেন, তারপরে কাতার বলেন, বাহরাইন বলেন, কাতার এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কাতার নিরপেক্ষ ভূমিকা পালন করে থাকে। আরেকটা ব্যাপার আপনাদের বলে রাখতে চাই, সেটি হচ্ছে মধ্যপ্রাচ্যের অন্য যে সকল মুসলিম রাষ্ট্রগুলো এখন আমেরিকার সাথে একটি সামরিক চুক্তি করার জন্য টোপ ফেলছে আমেরিকা। আমেরিকা যেন ইসরায়েল যে দুই নম্বরের কাজগুলো করছে এগুলো ভুলে যায়, মানে আমেরিকাই চেষ্টাই করতেছে যে মধ্যপ্রাচ্য জুড়ে প্যালেস্টাইনের অভ্যন্তরে তাদের এই তাবেদার, তাদের এই ভকাটে সন্তান যে সকল দুই নম্বরের কাজগুলো করছে, মধ্যপ্রাচ্যের সবগুলো মুসলিম কান্ট্রি যেন এই ব্যাপারটি নিয়ে প্রশ্ন না তোলে এবং এই ব্যাপারটি ভুলে যায়। তার বিনিময়ে তারা কি করছে, একটা ব্যাপার এখানে সামনে এসেছে বন্ধুরা, হিজবুল্লাহকে কয়েক বিলিয়ন ডলার দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল ইসরায়েলের তরফ থেকে। কাহিনী এমনই, ওই সৌদি আরবকেও দেওয়ার প্রস্তাব করা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতকেও বলা হয়েছে, মিশরকে বলা হয়েছে। সুতরাং ওরা দীর্ঘদিনের গোলামির বন্ধনে আবদ্ধ হয়ে গেছে অলরেডি, ওদের এখান থেকে আর আপাতত মুক্তি আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। সুতরাং যদি এখান থেকে নিজেদের মুক্তি করে নিতে হয় তাহলে অবশ্যই কয়েকটা বিষয়ের উপর ফোকাস দেওয়া উচিত। বন্ধুরা, শত্রু মিত্র খেলায় মধ্যপ্রাচ্যের আসল শত্রুকে সে ব্যাপারগুলো সে ব্যাপারে মধ্যপ্রাচ্যের দেশগুলো যদি কোনো স্পষ্ট ধারণা না থাকে তাহলে তাদের পস্তাতে হবে। কারণ দিন শেষে মিশর এখন বুঝতে পারছে ইসরায়েল তাদেরকে কোন ধরনের ভালোবাসে বা কীভাবে বিপদে ফেলবে ভবিষ্যতে। প্যালেস্টাইন যে ব্যাপারটি, এই প্রকল্প শেষ হয়ে যাওয়ার পর আপনার অবশ্যই তাদের প্রভুদের স্পন্সরশিপে পরবর্তীতে তারা ইরাক এবং মিশর এই দুটিকে টার্গেট করবে। এভাবে একটা একটা করে টার্গেটে তারা পরিণত হবে যতদিন না পর্যন্ত তারা ঐক্যবদ্ধ একটি অ্যাকশন নিতে পারছে দখলদার শক্তির বিরুদ্ধে। বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টস জানাতে ভুলবেন না এই ব্যাপারে।